যার উষ্ণ আছে ভালোবাসা।
Flashback.
আজকে একটু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি আর আজকে একটু ঘুরতে যাব। কিভাবে খুব কম খরচে ঘোরাফেরা খাওয়া দাওয়া করি আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা প্রচুর ঘুরতে যাই, কিন্তু খুবই অল্প টাকায় আমরা ঘোরাফেরা খাওয়া দাওয়া করে। আর আজকে আমরা সেই সিক্রেটটা আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে আসছি, সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসলে কোথাও যাওয়ার সময় যখনই আমরা কোথাও যাই তখনই আমরা খুবই লোকাল যে আমাদের এখানে গাড়িগুলো পাওয়া যায় সেগুলোতে করে আমরা যাই। দেন তারপর ওখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করি, অর্থাৎ ফুচকা, ঝালমুড়ি আর আইসক্রিম এগুলা খাই। অনেকে আছে রিজার্ভ হাইস গাড়ি নিয়ে যাবে কিন্তু কোনো খাওয়া দাওয়া করে না, কিন্তু দেন আমরা ওইরকম না, ঘোরাফেরার আনন্দই হচ্ছে খাওয়া দাওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা আজকে এই জায়গাতে এসেছি, এখানে ঘুরবো ফিরবো খাওয়া দাওয়া করব। আর আসলে আমরা পাঁচ টাকা দামের আইসক্রিম থেকে ফুটপাতে যে দশ টাকা দামের শরবত বিক্রি করে, টমের দোকানে যে চা বিক্রি করে, সবগুলো খাই আমরা। ভাই আহামরি তেমন কোনো বড় লোক নই, আর ভালো রেস্টুরেন্টে খাই না তেমনও কিন্তু না, কিন্তু টমের দোকানের চাগুলো আরও বেশি করে খাবেন। যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদেরও পরিবার আছে, তাদেরও ছেলে মেয়ে আছে, তারাও এই টমের দোকানে চা বিক্রি করেই তাদের সংসারটা চালায়। কিন্তু অনেকে বলে এগুলো ভালো না, আর রাস্তার পাশে যে শরবতগুলো বিক্রি করে ওগুলাই ভালো না। আর এই যে আজকে আপনাদের সাথে একটু সুন্দর দৃশ্য শেয়ার করলাম, এই যে দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। আর কারা কারা প্লেনে চড়েন নাই, প্লেনে চড়ার ইচ্ছা আছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম খুবই সুন্দর মুহূর্ত। আসলে টমের দোকানের যে আঙ্কেলেরা, যে ভাইয়ারা চাগুলো বিক্রি করে, তারাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বুঝে, তারাও কিন্তু বুঝে যে ভালোভাবে চাটা তৈরি করতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ হয়তো অ্যাটিটিউডের কারণে, নিজের টাকার গরমের কারণে এগুলাকে ডিনাই করে। যাই হোক, আর এই যে আমরা এখানে ফুচকা অর্ডার করেছি, এখন আমরা ফুচকাটা খেয়ে নিব। আর আসলে কোথাও যাব, ঘুরতে যাব আর ফুচকা খাবো না তেমন তো হতে পারে না। আর এই যে আমরা যখন ছোট ছিলাম, আমরা মামাতো ফুফাতো ভাই বোনরা অনেক ছিলাম, আমরা পাঁচ টাকা দামের যে আইসক্রিম ছিল সেগুলোও খেতাম, সব কিছুই আমরা খেতাম। এখনও পর্যন্ত আমার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমি খুব শখ করে যে আইসক্রিমগুলা দোকানে বিক্রি করে সেগুলা খাই। আর যে বাইরে যে ওই যে বললাম টমের দোকানে চা খাই, সব কিছুই আমরা এনজয় করি আমি আর আপনাদের ভাইয়া। এভাবে আমরা আমাদের ভালোবাসাটা প্রকাশ করি। যেহেতু আমি আহামরি বড় লোক না, আমি আমার মতো আমার সাধ্যের মতো আমাদের আর সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ছেলে এখানে বেলুনগুলা ফুটাচ্ছে, আমারও ইচ্ছে জাগলো আমি একটু ফুটাবো। আপনাদের ভাইয়া বললো যাও একটু ফুটিয়ে দাও, তাই আমি ভাবলাম এই যে এখানে বেলুন ফাটাতে এসেছি।
বন্দুক দিয়ে। আর আসলে খুবই ভালো লাগছিল। আর এই যে এখানে ছেলে এগুলো খাবে, আর তাই এগুলো কিনে দিয়েছি। আর এই যে ফাইনালি চলে আসছি আমরা যে কাঁকড়া ভাজা বা কাঁকড়া ভুনা এগুলো খাওয়ার জন্য। আসলে আমার কাছে বাইরের স্ট্রিট ফুড বা স্ট্রিট ফুডগুলো খুবই ভালো লাগে। আসলে যার যার চয়েস, অনেকে ভালো ভালো রেস্টুরেন্টে খায়। বাইরে ভাই আমার হাজব্যান্ডের এত সামর্থ্য নাই, আমার যে হাজব্যান্ডের যতটুকু সামর্থ্য আমি ততটুকুর মধ্যে আমার শখ পূরণ করার চেষ্টা করি। খুবই মজাদার এবং ইয়াম্মি ছিল, ওই যে যেটা বললাম। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সন্ধ্যার পর যে ওয়েদারটা ছিল ওটাই। আর এই যে খুবই ভালো লাগছিল। আসলে সাধ্যের মধ্যে খুবই অল্প টাকায় ঘোরাফেরা খাওয়া দাওয়া করা করে আসলে সব কিছু ম্যানেজ করা যায় যদি আপনি আপনার সাধ্যের মধ্যে থাকেন। আর এই যে আজকের মতো আমাদের ঘোরাফেরা এখানেই কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যের যে ভিউটা, এটা উপভোগ করে এখন আমরা চলে যাব। প্রিয় আপু ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।